ঢাকার খুবই কাছে, জায়গাটার নাম হচ্ছে মরকুন, এটা গাজীপুরের মধ্যে পড়ছে, টঙ্গী। আর এখানে মোটামুটি বেশ ভালোই মাঠ আছে। আর এখানে এই মাঠে এখন চড়ছে গরু, ছাগল, অন্যান্য গবাদি পশু। দূর থেকে নিয়ে আসে অনেকেই গবাদি পশু, এক গ্রাম থেকে আরেক গ্রামে। দেখতে পাচ্ছেন উনি এখানে নিয়ে আসছে। কয়টা গরু আছে আপনার মোট?
ছয়টা।
6টা গরু আছে।
এই যে এই তিনটা বাছুর, ওইটা দুধ হয় তো, দুটোটা মিলে 7-8 কেজি দুধ হয়।
ওই যে 8 কেজি
হ্যাঁ, দুইটা মিলে 8 কেজি হয় প্রতিদিন।
প্রতিদিন।
ঘাস খাওয়ান, ভালো খাওয়ান দিলে 8 কেজি দুধ হয়।
আচ্ছা, আর কোথায় কোথায় এরকম চড়ান?
ওদিকে খাওয়াই, আবার কাইটাও খাওয়াই। যে সময় মনে করেন এই যে ধান লাগাইছে না, এখন কাইটা খাওয়াই দেবো, বান্দা ভরে দেবো গা।
আচ্ছা,
তারপরে আপনার যখন ধান উঠতে দেবো তখন আবার এরকম সাইডে দিয়ে খায়।
আর বর্ষার সময়?
বর্ষার সময় খড় কিনা থাকে, বৈশাখ মাসে, এই যে বৈশাখ মাসে বৈশাখ মাসে শুকনা খড় কিনে রাখি।
হুম,
একটা দিয়ে শুরু করছি, একটার থেকে অনেক হয়েছে। এখন এইটার মারে কিনছিলাম শুধু 18,000 টাকা দিয়ে, ছোটো বাছুর এরকম। এইটার মায়ে 6টা বিয়ান দিছে, আবার এইটাও আর 9টা বিয়ান দিছে।
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি অনেকগুলা। গরুর টাকা দিয়ে ঘর বানাইছি, গরুর টাকা দিয়ে দোকান করছি। এখনও 6টা আছে, দুধ বেচছি, খাইছি।
বাহ।
অনেক ভগবান অনেক দিছে। কষ্ট করলে আপনি মিষ্ট পাবেন, কষ্ট করবেন না মিষ্ট পাবেন না, এই যে কথা।
হুম,
আর মানুষ বেইমান হতে পারে, পশু বেইমান না। পশু করে খাওয়াইবেন, দিবেন, ওরা আপনি করে দিবে। এই
প্রতিদিন যে দুধ হয় এটি করেন
বিক্রি করি 90 টাকা কেজি।
প্রতিদিন?
না, রোজ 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 দিয়ে দিই 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা, নিজেই বিক্রি করে দেন না অন্য কেউ নিয়ে যায়?
না, নিজে বিক্রি করি।
আচ্ছা, বাহ, ভালো তো, এখান থেকে ভালো একটা সোর্স আসছে।
হ্যাঁ, ইনকাম আসে।
আর এই যে গোবরগুলো কি করেন?
গোবরগুলা ওই মানুষেরা নিয়ে যায়, খেতে দেয়, আমি ফালাই না, ওরা নেয়, কয় রেখে দিন, নিয়ে যায় ওরা। ওই লাউ ক্ষেত বড় বড় গাছ টাছ করলে ওই গাছে দেয় সার হিসাবে।
আচ্ছা আচ্ছা।
এই।